ধন্যবাদ tuli agro-র আরও একটি নতুন ভিডিওতে। এই ভিডিওতে আলোচনা করা হবে পালং শাক চাষ পদ্ধতি নিয়ে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পালং শাক বেশ জনপ্রিয়, পুষ্টিকর ও সুস্বাদু পাতা সবজি। এর ইংরেজি নাম spinach ও বৈজ্ঞানিক নাম স্পিনাচা ওলরাসিয়া। এই সবজি অধিক ভিটামিন সমৃদ্ধ। বাংলাদেশে শীতকালে এর চাষ করা হয়। দেশের প্রায় সব স্থানে পালং শাক চাষ করা যায়। সাধারণত উর্বর দোআঁশ মাটিতে পালং শাক চাষাবাদের জন্য বেশ উপযোগী। তাছাড়াও এঁটেল বেলে দোআঁশ মাটিতেও ভালো হয়। সাধারণত পালং শাক চাষের জন্য দোআঁশ এবং এঁটেল মাটি উৎকৃষ্ট। এছাড়াও এঁটেল বা বেলে দোআঁশ মাটিতেও এটির চাষাবাদ করার উপযোগী। ভাদ্র থেকে আশ্বিন আগস্ট মাসের মাঝামাঝি থেকে অক্টোবর মাসের মাঝামাঝি সময়ের মধ্যে পালং শাকের বীজ বপন করা যায়। বীজ বোনার পর বীজ গজাতে প্রায় সাত থেকে আট দিন সময় লাগবে। জমি তৈরি ও বীজ বপন। পালং শাক চাষ করার আগে জমি চাষ ও বই দিয়ে ভালোভাবে ঝুরঝুরে করে নিতে হবে। তারপর জমিতে বীজ বপন করতে হবে। বীজ সাধারণত ছিটিয়ে বপন করা যায়, আবার সারিতেও বীজ বপন করা যায়। পালং শাকের বীজ ছিটিয়ে ও সারিতে রোপণ করা যায়, তবে সারিতে বীজ রোপণ করা সুবিধাজনক। এক সারি থেকে অন্য সারির দূরত্ব বিশ সেন্টিমিটার রাখতে হবে। একটি কাঠির সাহায্যে এক দশমিক পাঁচ থেকে দুই দশমিক শূন্য সেন্টিমিটার গভীরে লাইন টেনে বীজ রোপণ করার পর মাটি সমান করে দিতে হবে। গজানোর পর পালং শাকের যত্ন। নিয়মিত পানি দিতে হবে, তবে খেয়াল রাখতে হবে জমিতে পানি না জমে। সার প্রয়োগ। ইউরিয়া সার চারা গজানোর আট থেকে দশ দিন পর থেকে শুরু করে দশ থেকে বারো দিন পর পর্যন্ত দুই থেকে তিন কিস্তিতে ইউরিয়া সার উপরি প্রয়োগ করতে হবে। এতে গাছ রসালো ও দ্রুত বাড়ে। নিয়মিত আগাছা পরিষ্কার করতে হবে যাতে গাছের বৃদ্ধি ব্যাঘাত না ঘটে। পালং শাকের বীজ রোপণের তিরিশ থেকে চল্লিশ দিন পর থেকে ফসল সংগ্রহ শুরু করা যায়। পালং শাক তোলার পদ্ধতি। গাছের গোড়া অক্ষত রেখে শুধুমাত্র পাতা ছিঁড়ে নিলে বা পালং শাকের পাতা কেটে নিলে আবার নতুন করে পাতা গজাবে। পালং শাকের গাছে ফুল আসার আগে সংগ্রহ করলে শাকের গুণগত মান ভালো থাকে। ধন্যবাদ। কৃষি সম্বন্ধে নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।